এখন এই রাজরথের পাশে আমাদের ঘোরাঘুরি করাটা একদম ঠিক হবে না রাজকন্যা এভাবে কানাঘোষা আর লুকোচুলি ভাব ভাব দেখলে সবাই বোঝা যাবে যে আমাদের মনে কিছু একটা নিয়ে মতলব চলছে আপনারা শীঘ্রই মেলার মাঠে ফিরে যান সে ঠিক আছে সে না হয় আমরা মেলার মাঠে ফিরে যাচ্ছি আর এদিকে আপনি দয়া করে আপনার মুখটাকে আবার কালো কাপড়ে পেছিয়ে নিন নইলে যখন তখন ওই জারুয়ার রাজপুত্র দেখ তখন তখন রাজপুত্র তো নিশ্চয়ই খবর করবে কোথা থেকে আগুন লাগলো বায়ের উৎস কোথায় তখন আপনি আপনার কি হয়েছে মহারাজ সত্যি করে বলুন তো বেশ কিছু দিন হলো আপনি এই রাজ্যের রানী মধুবালার দিকে তেমন কোনো নজরই দিচ্ছেন না আমার ভালো মন্দ কোনো কিছু দেখছেনও না আপনাদেরকে যা যা বুঝিয়ে বললাম সব কিছু মনে থাকবে তো মনে রাখবেন আপনাদের ওপরে কিন্তু সব কিছু ছেড়ে দিয়েছি আপনারাই আমার মালামালের দেখভাল করবেন মায় না হ্যাঁ না সব কিছু দেখে নাও সব কিছু ঠিকঠাক আছে কি না ফোজকা বানাতে তোমার কি আরও কিছু লাগবে না না ক্যাবলা সব কিছু ঠিক আছে তবে উনুন ধরানোর জন্য আমার তো শুকনো লাকড়ির দরকার সেগুলো তো এখনো নিয়ে এলে না হ্যাঁ হ্যাঁ আমি লাকড়িও নিয়ে আসছি তুমি একটু অপেক্ষা করো আচ্ছা ঠিক আছে আমি তাহলে ফুচকা বানানো তোরজো শুরু করে দেই আর তুমি জলদি গিয়ে লাকড়ি নিয়ে এসো তারপরে তো উনুনটা ধরাতে হবে না হলে ফুচকা ভাজতেই পারবো না যাসি যাসি এ এখুনি নিয়ে আসছি এ কথা বলে কেবলা ময়নার কাছ থেকে বিদায় নিয়ে শুকনো লাকড়িয়ানোর জন্য চলে যায় কে গমে তুমি এখানে কৃষকের দোকান দিয়েছো এখানে কেমি কি করবে তুমি কাকু আমি একখানা খাবারের দোকান দিয়েছি সেই খাবারটির নাম হলো ফুচকা ও তাই নাকি এমন খাবারের নাম আগে শোনেনি কখনো সে খাবার খেতে কেমন গো আর দেখতে বা কেমন আমি আপনাকে বলে বোঝাতে পারবো না সে খাবার কতটা সুস্বাদু টক ঝাল মিষ্টি টক দিয়ে খেতে কি যে ভালো লাগে খেলেই বুঝতে পারবেন একটু অপেক্ষা করুন আমায় একটু সময় দিন আমি আপনাদের জন্য ফুচকা বানিয়ে দেখাবো আচ্ছা আচ্ছা বেশ বেশ এই দেখো লাকড়ে নিয়ে এসেছি উনুন এবার জ্বালিয়ে দাও আপনার কি হয়েছে মহারাজ সত্যি করে বলুন তো বেশ কিছুদিন হলো আপনি এই রাজ্যের রানী মধুবালার দিকে তেমন কোনো নজরই দিচ্ছেন না আমার ভালো মন্দ কোনো কিছু দেখছেন না এখন তো আমার খোঁজ নিতেও ভুলে যাচ্ছেন দেখছি দিনের পর দিন কেন আমার উপর থেকে আপনার মন এভাবে উঠে যাচ্ছে মহারাজ এই তুমি কি বলছো কি রানী মধুবালা তোমার উপর থেকে আমার মন উঠে যাবে আসলে বিভিন্ন কর্মব্যস্ততা থাকায় হয়তো কিছুটা ঘাটতি পড়েছে তোমার খোঁজ নিতে তাই বলে তোমায় আমি ভুলে যাব কেন সে আপনি যত যাই বলুন মহারাজ আমি কিন্তু আপনার পরিবর্তনটা লক্ষ্য করতে পারছি এইসব তোমার ভুল ধারণা মধুবালা যাক এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এইসব কথা বলার সময় নয় আমার শরীরটা বড্ড ক্লান্ত রানী তাই এখন আমার প্রাসাদে ফিরে যেতে হবে গিয়ে বিশ্রাম নিতে হবে তুমি চাইলে আমার সঙ্গে রাজপ্রাসাদে ফিরে যেতে পারো আমার এখন কি করা উচিত মহারাজের সঙ্গে রাজপ্রাসাদে ফিরে যাওয়া উচিত নাকি রাজকন্যা জেসমিনের সঙ্গে এখানে থেকে যাওয়া উচিত না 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 মহারাজ এমনিতে আমার থেকে অনেকটা দূরে সরে গিয়েছে ওনাকে আমার বস করতে হলে ওনার সাথে সাথে কাছে কাছে থাকতে হবে আমি বরং এখন রাজপ্রাসাদের দিকেই যাই আর রাজকন্যা জেসমিনের সঙ্গে যেহেতু রাজেশবাবু রয়েছে সে নিশ্চয়ই এদিকে সবটা সামলে নেবে চলুন মহারাজ আপনার সঙ্গে আমি রাজপ্রাসাদে ফিরে যাই আপনার বিশ্রামের প্রয়োজন সাথে সেবারও প্রয়োজন আমি যদি আপনার একটু সেবা করতে পারি তাহলে নিজেকে ধন্য মনে করব চলো রানী মন্ত্রী আপনিও চলুন লতা পাগলে এভাবে না বলে চলে যাওয়ায় চারুলতার বেশ মন খারাপ হয়েছে কিন্তু এভাবে ওর মন খারাপ দেখতে আমার তো ভালো লাগছে না চারলতার মনটা ঠিক করতেই হবে কিন্তু কি করে করি ও ও হ্যাঁ চারুলতার তো ইচ্ছা হয়েছিল ময়নাদের বানানো ফুচকা খাবে বলে ওদিকে ময়না হয়তো এতক্ষণে ফুচকা বানিয়েও ফেলেছে যাই আমি চারলতাকে নিয়ে সেখানে যাই চারলতা চারুলতা চলো আমরা ওদিকটাতে যাই ময়না যেখানে ফুচকা বানাচ্ছে নানা রাজপুত্র আমার কিচ্ছু ভালো লাগছে না আমি কোথাও যাব না আমি এখনি রাজপ্রাসাদে ফিরে যাব আপনি রাজপ্রাসাদে ফিরে যাওয়ার ব্যবস্থা করুন কি বলছো কি এ এখন রাজপ্রাসাদে ফিরে যাবে হ্যাঁ রাজপুত্র আর তাছাড়া সন্ধি নেমে এসেছে এখন আর মেলাই থেকে কি করব একটু বাদেই তো দোকানপত্র সব গুছিয়ে ফেলবে সবাই হ্যাঁ বুঝেছি কিন্তু ময়নার হাতে বানানো ফুচকা খাবে বলে তখন থেকে বায়না ধরলে এখন নিজে সে কথা ভুলে গেলে চলো আগে ফুচকা খাওয়া যাবে তারপর আমরা রাজপ্রাসাদে ফিরে যাব আমি বললাম তো রাজপুত্র আহ আমি বলছি না এখন আগে আমরা ফুচকা খাবো চলো বলছি রাজপুত্র জোর করে চারুলতা কি ময়নাদের কাছে নিয়ে যায় ওদিকে ময়না আর ক্যাবলা ততক্ষণে উনুন জ্বালিয়ে ফুচকা বানাতে শুরু করে দেয় বেশ লোকজন জড়ো হয় তাদের ফুচকা কিনতে এ খাবার তো দারুণ গো খেতে কি বলো বউ তোমার কেমন লাগছে এটা খেতে মানে যে কদিন আছে সে কদিনে ফুচকা পাওয়া যাবে তো হ্যাঁ হ্যাঁ কাকিমা পাওয়া যাবে আপনাদের চাহিদা থাকলে আমি অবশ্যই যে কদিন মেলা আছে সে কদিন এখানে ফুচকা পানি বিক্রি করবো মেলাতেও দেখছে আমাদের বানানো ফুচকার বেশ চাহিদা রয়েছে ময়না আর বড্ড খুশিও লাগছে আমার কিন্তু দিদিকে তো প্রথম খাওয়াতে চেয়েছিলে তুমি খদ্দের জন্য প্রথম তো খাওয়াতে পারলে না ও ও ওই তো ওই তো দিদি চলে এসেছে ওদের জন্য সুন্দর করে ফুচকা বানিয়ে তাও তো দেখি রাজপুতর চারদি তুমি এসেছ এই নাও তোমাদের ফুচকা খেয়ে দেখো না কেমন খেতে এরপর ময়না দু প্লেট ফুচকা রাজপুত্র আর চারুকে খেতে দেয় ফুচকা খেয়ে তাদের দুজনের বড্ড ভালো লাগে মধুবালাকে দেখার পর থেকে আমার ভীষণ আমার মনে হচ্ছে এই রাজ্য থেকে এবার আমার চলে যাওয়া উচিত আর নয়তো এই জঙ্গল থেকে আর বের হওয়া উচিত হবে না যদি একদিন মধুবালা আমার দেখে চিনে ফেলে তাহলে তাহলে সে আবার আমার ক্ষতি করবে না ওই মধুবালা এখন আর তোমার কোনো ক্ষতি করতে আমি আছি তো তোমার সঙ্গে শোষ আর তাছাড়া তুমি এখান থেকে কোথায় যাবে বলো আমি তোমাকে কোথাও যেতে দেব না প্রয়োজন হলে আমি তোমাকে জলের তল দেশে নিয়ে যাব তুমি আমার সঙ্গে সেখানেই থাকবে তা আবার হয় নাকি মানুষের কি করে আমি জলের তলায় গিয়ে থাকবো বলো তো সে ব্যবস্থা না হয় আমি করে দেব কিন্তু এখন কথা তুমি কি আর ওদের সঙ্গে কি করি বা তুমি কথা বলতে পারো এই ক্ষমতা তুমি কি করে অর্জন করলে সেও অনেক কাহিনী আমাকে খুলে বলোই না আসলে আসলে আমি প্রকৃতি মায়ের আশীর্বাদ থেকে পেয়েছি এই ক্ষমতা তখন আমার বিয়ে হয়নি আমি ছিলাম খুব সাধারণ ঘরের কন্যা বনে জঙ্গলে ঘুরে বেরিয়ে পাখিদের কলকাকলি দেখে দিন কাটতো আমার বন গাছপালা ফল পেরে খাওয়া যেন আমার শখ ছিল এজন্য বাবার কাছে অনেক বকুনিও শুনেছি কিন্তু বাবা আমার পায়ে শিকল দিয়েও আটকে রাখতে পারতো না একদিন একদিন বাবার কথায় অবাধ্য হয়ে গহীন জঙ্গলের ভেতরে চলে গিয়েছিলাম আর সেদিনই ঘটেছিল বিপত্তি কি কি ঘটেছিল সেদিন রাজেশ বাবু আপনি বুঝে শুনে কথা দিন আপনি সবটা ঠিক মতো সামলাতে পারবেন তো আরে হ্যাঁ আপনি কোনো চিন্তা করবেন না রাজকোনা জেসমিন আমি সব কিছু ঠিকঠাক করতে পারবো আরে কি এমন কষ্টের কাজ শুধু আগুন লাগানোরই তো ব্যাপার এটা আমি খুব ভালো পারবো রাজকোনা এতটুকু ভরসা আপনি আমার উপর করতে পারেন হয়েছে হয়েছে আপনার উপর ভরসা করে দিন তো কোনো ফল পেলাম না এখন আর ভরসা করে কি করব বলুন তো এবার আর এরকম কোনো কারবার নেই রাজকন্যা রাতে আধারে যখন কেউ আর মেলার মাঠে থাকবে না যখন সব দোকান বন্ধ করে রাখা হবে তখন আমি সারা মেলায় আগুন ধরিয়ে দেব কেউ কিছু বুঝে ওঠার আগে এই সব পুড়ে ছাই হয়ে যাবে আচ্ছা ঠিক আছে কিন্তু ওখানে দেখছি বেশ কিছু মানুষ জড়ো হয়েছে আর কেউ একজন উনুন চালিয়ে কিছু একটা বানাচ্ছে কি হচ্ছে বলুন তো ওখানে ওখানে ময়না আর ক্যাবলা কিছু একটা বানিয়ে বিক্রি করছে ওই ময়না আর ক্যাবলা দুপুর থেকে এসেছে চারুলতা হয়তো এদের নেমন্তন্ন করেছে ও আচ্ছা রাজপুত্রটা কি মেলাটিকে খুব সুরক্ষিতভাবে তৈরি করেছে এখানে আগুন পানি দ্বারা ক্ষতিগ্রস্ত হবে এমন কোনো কিছুই নাকি রাখেনি সে তাহলে এখন আবার মেলায় আগুন জ্বালিয়ে এদেরকে এত কিছু বানানোর দায়িত্ব দিলো কেন তা তো জানি না তবে এদেরকে আগুন জ্বালিয়ে কিছু করতে দিয়ে আমার জন্য সুবিধাই হয়েছে আগুন লেগে সব যখন ক্ষতিগ্রস্ত হয়ে পড়বে তখন তখন রাজপুত্র তো নিশ্চয়ই খবর করবে কোথা থেকে আগুন লাগলো বাইয়ের উৎস কোথায় তখন আপনি নির্দিধায় এই দুটোর উপরে দোষ চাপিয়ে দিতে পারবেন রাজকোনা জেসমিন এই কথাটাই তো এই কথাটাই তো আপনি দারুণ বলেছেন রাজেশ বাবু আমি তো এই চিন্তায় মরছিলাম যে আগুন লাগার বিষয়টা যখন রাজপুত্র খোঁজ করবে তখন আবার আমরা ধরা পড়ে না যাই কিন্তু এখন তো দেখছি ধরা পড়ার আর কোনো রাস্তাই নাই এখন আমি নিশ্চিন্ত তাহলে আপনি এখানে থাকুন রাত তো হয়েই এসেছে আমি এবার রাজপ্রাসাদে ফিরে যাই শুনলাম পিসিমানা কি মহারাজের সঙ্গে চলে গেছেন তুই চল আমার সঙ্গে আগে রাজকন্যা কখন যে রাজপ্রাসাদে গিয়ে নরম গদিতে শরীরটা এলিয়ে দে একটু আরাম করবো আমিও সেটাই ভাবছি কি গো মীরার বাবা তোমার বড় মেয়ে চারু কোথায় বলো তো তার কি আমাদের উপর নজর আছে বাপের বাড়ির লোকজনকে বেশি করে কদর করতে হয় তা নয় গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে তোমার মেয়ে জয়া! সুখ করো তো আমার মেয়েটা হেম নাছে সুপরানি আর এই মেলার আয়োজনটা রাজপুত্র আর আমার মেয়ে চারুলতা মিলেই করেছে তাহলে ওদের উপর কত দায়িত্ব বলতো চারদিকে ওদের নজর রাখতে হচ্ছে এত বড় রাজ্যে যুবরানির কত দায়িত্ব সবকিছু সেরে আমাদেরকে নিয়ে পড়ে থাকলে চলবে নাকি তার হলে এবার আমাদের বিশ্রামের প্রয়োজন মীরা আর জয়া মন্দ কিছু বলছে না যাই আমি সারুর খোঁজ করে ওকে গিয়ে জানাই সব ময়না সত্যি তোমাদের বানানো এই খাবারটা তো খুবই সুস্বাদু এই খাবার আমরা সকলেই প্রথম খেলাম প্রথমবারে আমাদের খুব ভালো লেগেছে আর সত্যি খুব ভালো হয়েছে তোমাদের বানানো ফুচকা গুলো হ্যাঁ ময়না হ্যাঁ ময়না এটা সত্যি খুব সুন্দর খেতে ধন্যবাদ দিদি তোমার মুখ থেকে প্রশংসা পেশ অতি বড্ড আনন্দ হচ্ছে একটা কথা বলবো দিদি না মানে আমরা যে কয়দিন হেমরাজে আসি আর তোমাদের মেলা যে কয়দিন আসে সেই কয়দিন আমরা মেলায় ফুচকার দোকান দিতে পারবো তো অবশ্যই দিতে পারবি তবে আজ অনেক রাত হয়েছে এখন মেলা থেকে এক একি সব মানুষও চলে যাচ্ছে আমরাও সকলে এখন রাজপ্রাসাদে চলে যাব আর তাছাড়া তোরা তো অনেক সময় হয়েছে হেমরাজে এসেছিস এখনো বিশ্রাম নিসনি কিছু খাওয়া দাওয়াও করিসনি তোরা এখন রাজবাড়িতে ফিরে চল আর কাল সকাল থেকে আবার নয় ফুচকার দোকান দিস তবে হ্যাঁ আগুনটা কিন্তু খুব সাবধান যেন আগুনের দ্বারা কোনো ক্ষতিগ্রস্ত না হয় অথবা কোনো মানুষের আপনি কোনো চিন্তা করবেন না রাজপুত্র আমি এক্ষুনি উনুনের আগুনটা জল দিয়ে নিভিয়ে দিচ্ছি তারপর কাল এসে নতুন করে আবার আবার আগুন জ্বালাবো আমরা সব কিছু কোনো ক্ষতি হবে না মেলার ঠিক আছে ভাই চলো রাজপুত্র আমরা এবার বাবা মাকে সঙ্গে নিয়ে রাজপ্রাসাদে ফিরে যাই ঠিক আছে চারু তুমি বাবা মা আর মেয়েরা ওদের সকলকে সঙ্গে করে সকলকে সঙ্গে করে প্রাসাদে ফিরে যাও আমার তাঁতিদের সঙ্গে জরুরি দরকার আছে সে সব মিটিয়ে আমিও ফিরে আসছি ঠিক আছে এরপর চারুলতা তার বাবা মা ভাই বোনদের নিয়ে রাজপ্রাসাদে ফিরে যায় দাসী তুমি ওদের সকলকে ওদের ঘরগুলো গুছিয়ে দাও তো আমি তোমাকে যেভাবে বলেছিলাম সেভাবে তিনটি ঘর সাজিয়ে রেখেছো তো হ্যাঁ জোপরাণী একটি ঘর আপনার বাবা মায়ের জন্য আরেকটি ঘর আপনার বোন মীরা এবং তার স্বামীর জন্য আর আরেকটি ঘর আপনার আর এক বোন ময়নাত ও তার স্বামীর জন্য সাজিয়ে রাখা হয়েছে বেশ ঠিক আছে যাও ওদেরকে তুমি সেই কক্ষগুলোতে পৌঁছে দিয়ে এসো বাবা মা তোমরা তোমাদের ঘরে গিয়ে বিশ্রাম নাও আর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নাও তারপর আমি একটু বিশ্রাম নিয়ে রাতে খাবারের আয়োজন করব। তারপর তারপর একসাথে খাবার ঘরে বসে খাবার খাবো কেমন ঠিক আছে মাসারু তুই এখন ঘরে যা সারা দিন অনেক দখল গেছে তোর ওপর দিয়ে সেটা তোকে দেখে বোঝা যাচ্ছে একটু বিশ্রাম নিয়ে তারপর খাবারের আয়োজন করিস দেখি আবার বিশ্রাম নিতে গিয়ে

আমরা সকলে এক সঙ্গে খেতে বসবো যা তুই এখন বিশ্রাম নে আর চলো সবাই আমরা আমাদের কক্ষে যাই এরপর যে যার কক্ষে চলে যায় রাত হয়ে যাওয়ায় ওদিকে রাজপুদ্র তাতিদের কিছু বিষয় বুঝিয়ে দিয়ে দোকান বন্ধ করে দিতে বলে আপনাদেরকে যা যা বুঝিয়ে বললাম সবকিছু মনে থাকবে তো মনে রাখবেন আপনাদের ওপরে কিন্তু সবকিছু ছেড়ে দিয়েছি আপনারাই আমার মালামালের দেখভাল করবেন আশা করি আপনি কোনো চিন্তা করবেন না রাজপুত্র আমরা অবশ্যই আপনার জিনিসের খেয়াল রাখবো ঠিক আছে আর সৈন্য সামন্তরা তো আছে এখানে পাহারা দেওয়ার জন্য আপনাদেরও কোনো ভয় নেই কোনো বিপদ হবে না আপনাদের শুধু আপনারা রাতে একটু সজাগ থাকবেন কেউ কোনো ক্ষতি করতে চাইছে কিনা সেটা বোঝার জন্য ঠিক আছে রাজপুত্র এরপর রাজপুত্র রাজপ্রাসাদে ফিরে আসে রাজেশবাবু তখনও মুখ ঢেকে আত্মগোপন করে মেলার আশেপাশেই ঘুরঘুর করতে থাকে সুযোগের আশায় রাজপুত্র চলে গেল দেখছি এই তো এখনই দেখছি মেলার মাঠটা পুরো ফাঁকা হয়ে গেছে শুধু কিছু দোকানিরা আছে আর অল্প কিছু শূন্য আছে পাহারা দেওয়ার জন্য কিন্তু তাদের চোখকে ফাঁকে দিয়ে মেলার ক্ষতি করাটা তো আমার বা হাতের খেল রাতটা আরেকটু গভীর হোক সবার চোখে যখন নেমে আসবে তখন থেকে আমি আপনার জন্য অপেক্ষা করে যাচ্ছি ওদিকে সকলে আপনার সঙ্গে একসাথে খেতে বসবে বলে অপেক্ষা করছে বাবা মা সকলে অপেক্ষা করছে এই তো চলে এসেছে চারু এখন আর চিন্তা করার কোনো কারণ নেই ওদিকে সবটা বুঝিয়ে দিয়ে আসতে একটু দেরি হয়ে গেল চলো বন্ধুরা কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও দেখা হবে নতুন পর্বে ধন্যবাদ